সরাসরি আপনারা আধার কার্ডের অফিসিয়ালি ওয়েব পেজে চলে আসবেন। আসার পরে এখানে লগ ইন পেজে চলে আসবেন। প্রথমত আমরা লগ ইন করে দেখে নেব কোন কোন পরিবর্তনগুলোকে আনা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পরিবর্তনকে আনা হয়েছে। এই ওয়েব পেজে আসার পরে আপনি আপনার আধার নাম্বার এবং ক্যাপচা দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। অবশ্যই ওটিপি ভেরিফাই করেই আপনারা আপনাদের ড্যাশবোর্ডে আসতে পারবেন। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট, যখনই আপনি আপনার অ্যাড্রেস আপডেট করতে যাবেন সেক্ষেত্রে সেখানে কেয়ার অফ দিয়ে, অর্থাৎ গার্জেন নেম বা হাজব্যান্ড নেম যেটা আমরা দিতাম সেটা ফাদার্স নেম হতে পারে বা হাজব্যান্ড নেম হতে পারে, সেই অপশনটাকে উঠিয়ে নেওয়া হয়েছে। এইবার থেকে আপনাদের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা শুধুমাত্র অ্যাড্রেসই থাকবে, সেখানে কোনো গার্জেন নেম বা ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম বা মায়ের নাম এই সমস্ত কিছু কিন্তু আর দেওয়া যাবে না। এখানে আসার পরে দেখবেন এখানে অ্যাড্রেস আপডেটের একটা অপশন পাবেন। এইখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং পরবর্তী স্টেপে যখনই আপনারা যাবেন, এক্ষেত্রে যারা আধার কার্ড ডাউনলোড করবেন এই মুহূর্তে, তাদের ক্ষেত্রেও কিন্তু আধার কার্ড ডাউনলোড হয়ে যাওয়ার পরে দেখবেন আপনার যে ফাদার্স নেম রয়েছে, যে অ্যাড্রেসের জায়গায় আমাদের ফাদার্স নেম থাকতো, সেই ফাদার্স নেম কিন্তু আর পাবেন না। অর্থাৎ এখানে গার্জেন নেম আপনারা কিন্তু আর এবার থেকে আধার কার্ডে পাবেন না। মাত্র দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে বেশ কিছু নতুন প্রসেস বা নতুন কিছুকে আনা হয়েছে। এখানে অবশ্যই স্টেপ ওয়ান, স্টেপ টু এভাবে কিন্তু আপনাকে এই সমস্ত কাজগুলো সম্পূর্ণ করতে হবে, আপডেট করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে, পেমেন্ট করতে হবে, এসআরএন নাম্বার জেনারেট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে ইআইডি থেকে আপনাকে এস এম এস পাঠানো হবে, তারপরে ফাইনাল অ্যাপ্রুভ হবে এবং তারপরেই হবে কমপ্লিট। এখানে আপনার সময়টা লাগবে তিরিশ থেকে নব্বই দিন, সব কিছু এখানে বলা রয়েছে। প্রসেসিং যে ফি রয়েছে সেটা পঞ্চাশ টাকা রয়েছে। এখানে আসার পরে আপডেট অনলাইন বলে একটা অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্র পরবর্তী স্টেপে অবশ্যই আমরা নিচের দিকে চলে আসবো। আপডেটের অপশানে ক্লিক করা মাত্র দেখবেন এখানে কারেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে সেই ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। এই মুহূর্তে যখনই আপনি আপনার এই অ্যাড্রেসে ক্লিক করবেন, আপনার যে আধার কার্ড রয়েছে, যে আধার কার্ডে আপনার হয়তো ফাদার্স নেম রয়েছে বা গার্জেন নেম রয়েছে, এখানে ক্লিক করা মাত্র দেখবেন যে আপনার ফাদার্স নেম বা গার্জেন নেম কিন্তু এখানে অটোমেটিকভাবেই সেটা ডিলিট করে দেওয়া হয়েছে বা এখান থেকে রিমুভ হয়ে গেছে। নিচের দিকে যদি আমরা আসি, নিচের দিকে শুধুমাত্র আমাদের যে অ্যাড্রেস ডিটেলস রয়েছে সেটা দেওয়ারই অপশন রয়েছে। কেয়ার অফ দিয়ে আমরা আমাদের যে গার্জেন নেম দিতাম সেইটা কিন্তু আর এখানে দেওয়া যাবে না। এবার থেকে আপনার যে আধার কার্ড ডাউনলোড হবে সেখানে কিন্তু আপনি আপনার ফাদার্স নেম বা গার্জেন নেম পাবেন না। দ্বিতীয় বড় একটি আপডেট রয়েছে, সমস্ত বন্ধুরা আপনারা আধার কার্ড ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করা মাত্র ডাউনলোডে ক্লিক করা মাত্র এই ধরনের প্রিভিউটা এখানে শো হবে। এর আগে আমরা যখন আধার কার্ড ডাউনলোড করতাম সেক্ষেত্রে এই ধরনের প্রিভিউ কিন্তু এখানে শো হতো না, অর্থাৎ আমাদেরকে ডাউনলোড করে নেওয়ার পরে আমরা দেখতে পারতাম যে আধার কার্ডের নেম কি রয়েছে, ডেট অফ বার্থ কী রয়েছে, ফটো কী রয়েছে বা অ্যাড্রেস কী রয়েছে, সেগুলো আমরা দেখতে পেতাম। এবার প্রথমত আপনাকে প্রিভিউটা দেখানো হবে যে আপনি যে আধার কার্ডটি ডাউনলোড করবেন সেটা সেই আধার কার্ডে কোন কোন বিষয়গুলো আসবে তার সমস্ত ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। তারপরে আপনারা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন।
এবার অনেকের ক্ষেত্রেই আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকের ক্ষেত্রেই যারা এই মুহূর্তে আধার কার্ড ডাউনলোড করছেন তো সেক্ষেত্রে শুধুমাত্র জন্ম সাল যেটা রয়েছে সেটা এখানে শো হচ্ছে, অর্থাৎ ডাউনলোড করলে শুধুমাত্র এখানে জন্ম সালটাই আসছে। এবার যে সমস্ত বন্ধুদের এই ধরনের সমস্যা হচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে আপনার কাছে যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডে আপনার জন্ম তারিখ সহ সমস্ত ডিটেলসটা রয়েছে, অর্থাৎ ডেট অফ বার্থটা সম্পূর্ণটাই রয়েছে, কিন্তু এখন আপনি আধার কার্ড ডাউনলোড করতে গিয়ে দেখছেন শুধুমাত্র আপনার জন্ম সালটাই রয়েছে। বা অনেকের ক্ষেত্রে এটাও হয়েছে যে ডেট অফ বার্থই নেই, অর্থাৎ জন্ম তারিখই নেই। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে সময় আপনি আধার কার্ড তৈরি করেছেন বা ক্রিয়েট করেছেন বা যে সময় আপনার আধার কার্ড করা হয়েছে সেই সময় আপনার ডেট অফ বার্থ প্রুফ হিসেবে সেইখানে কিন্তু যে সমস্ত লিস্টগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ বার্থ প্রুফ হিসেবে অর্থাৎ জন্ম প্রমাণপত্র হিসেবে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করানোর কথা বলা হয়েছে সেই ডকুমেন্টস কিন্তু আপনার আপলোড করা নেই। এই কারণেই কিন্তু আপনার শুধুমাত্র জন্ম সালটাই আসছে। যে সমস্ত বন্ধুদের এই ধরনের সমস্যা হচ্ছে, অর্থাৎ আধার কার্ড ডাউনলোড করতে গিয়ে শুধুমাত্র আপনাদের জন্ম সালটাই আসছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভ্যালিড ডকুমেন্টস আপলোড করিয়ে, অর্থাৎ আধার কেন্দ্রে গিয়ে ভ্যালিড ডকুমেন্টস অর্থাৎ জন্ম প্রমাণপত্র সেখানে আপলোড করিয়ে আপনাকে আপডেট করিয়ে নিতে হবে। তারপরেই আপনি আপনার আধার কার্ড ডাউনলোড করবেন, দেখবেন যে আপনার ডেট অফ বার্থ যেটা রয়েছে সম্পূর্ণ ডেট অফ বার্থই আসবে। আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি আপডেট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।